আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে খুব একটা পেরেশানির ভিতরে ছিলাম। তো বিষয় হলো কি, কালকে রাতে আমরা যখন রান্নাঘরে রান্না করতেছি, হঠাৎ করে একটা সাপ আইসা পড়লো, কোথা থেকে জানি না। ওইটা মারার জন্য অনেক চেষ্টা করছি, গর্তের ভিতরে ঢুকে গেছে। তো সারা রাত আর আমরা এখানে ঘুমাইতে পারিনি। তো সারা রাত আমরা এখানে ঘুমাইতে পারি নাই, আমরা চলে গেছি অন্য বাড়িতে যাই ওইখানে ঘুমাইছি। তো সাপটাকে আর খুঁজা পাইনি। তো এখন দেখি কোনো সাপুরিয়া কোনো ভাই অত ওদেরকে পাইলে দেখি এটা কি করা যায়। তো দর্শক, আমি এখন এই যে মইটা নিয়ে আসলাম। তো আমি এখন এই যে কদুটা উপরে আছে, তো এখন আমি কদুটাকে পারতে আছি। কাশিটার প্রয়োজন ছিল। ঠিক আছে, জালটা কাইটা নিলাম। কাশিটা হইলে কত ভালো হইতো, দিছে একটা লে এটা আ লাগবে না, শোন দাও উড়ো। তো দর্শক, অবশেষে আমরা এই যে লাউডারে নিয়ে এলাম। সো দর্শক, এটা হলো খাড়াটার রাস্তা মাথা বলা হয়।
সো দেশে দেখেন এইখানে কি সুন্দর একটা মাদ্রাসা দেওয়া হয়েছে। সো দর্শক, রাস্তা মাতার পরে এখানে রাস্তাটা খুবই খারাপ। এটা ভোলা চরফ্যাশন মহাসড়ক, রাস্তার কাজ চলতেছে। এই যে আমার আব্বু কথা বলতেছে এক আঙ্কেলের সাথে। আমাদের বাসায় যে সাপ ঢুকছে, এই সাপ ধরার জন্য আমরা লোক খুঁজতেছি। তো আমরা এখানে চলে আসলাম খায়রাট রাস্তা মাতার এখানে। এই মত্যার মার দিঘির পার বলা হয়, এখানে নাকি লোক আছে সাপ ধরার। তো দেখি আমার আব্বু কথা বইলা কি সিদ্ধান্ত নেয়। দর্শক, অবশেষে আমরা সেই ঘর পাইলাম। তো দেখি এই লোকের সাথে কথা বইলা সেরা সাপ ধরে কিনা। সো দর্শক, তো সাপ ধরার জন্য সেই লোককে আমি এখানে আমার বাসায় আনা হয়েছে। তো আনার পরে এখানে সাপ নাকি পায় নাই, অনেক চেষ্টা করছে ধরার জন্য, পায় নাই। তো এই যে এখানে অনেক মাটি টাটি কাটছে, কিন্তু আর খুঁজে পাওয়া হয় নাই। যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে। দ্বিতীয় এখন এখানে যতটুকু করা দরকার, কি কমনে দেওয়া দরকার, এখন দিয়ে যাচ্ছে। তো দর্শক, অবশেষে আমরা এই যে সাপ পাইছি। তো এখন এই যে সাপ একটা ছোট একটা পাতিলের ভিতরে রাইখা দিছে। তো এখন আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হ্যাঁ ভাই, খোলেন।
সাবধানে দূরের থেকে দেখবা।
এই যে দেখেন কি ভয়ঙ্কর সাপ।
ভিডিও ইয়ার পাতিলের উপরে নিব।
হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।